জীবনে তো অনেক ধরনের বিরিয়ানি ট্রাই করলাম, যেমন ধরুন চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি। আজ আমি একটু ভিন্নভাবে বিরিয়ানি ট্রাই করব। একা খাবো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো কবুতরের বিরিয়ানি। তাহলে চলুন দেখে নেই আমার আজকের রেসিপি। এখানে আমি 3টা কবুতর নিয়েছি, তো মোটামুটি ভালো করে পরিষ্কার করা আছে। এখন আমি এগুলোকে কেটে সাইজ করে নিব এবং ভালো করে ধুয়ে নেব। তো আমি এই কবুতর মাংসগুলোকে ভালো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের কেটেছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে 3 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি এবং 8 থেকে 10টা কাঁচামরিচ মাঝে ভাগ করে নিয়েছি। আস্তে আস্তে থেকে গিয়েছে, তো এভাবে আমি ভাগ করে নিয়েছি। তারপরে আমি নিয়েছি টক দই। এই টক দইটা আমি বাসায় বানিয়েছি 2 কাপ গুঁড়া দুধ এবং 2টা পাতিলেবুর রস দিয়ে। আপনারা চাইলে দোকান থেকে কিনে এনে দিতে পারেন। তারপরে নিয়েছি আমি 1.5 টেবিল চামচ আদা বাটা, নিয়েছি 1.5 টেবিল চামচ রসুন বাটা। এ পর্যায়ে নিয়েছি আমি ছোট সাইজের আলু, আমি চ্যাপটা শেপ করে ভালো করে কেটে তারপরে ধুয়ে নিয়েছি এবং পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, যাতে কালচে ভাবটা চলে যায়। এরপরে নিয়েছি রাঁধুনি রেডিমিক্স মশলা। এখন আমি টক দই মাংসের মধ্যে দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব এবং ম্যারিনেট করে রাখবো 15 মিনিটের মতো। আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে কোনো জায়গা কম বেশি না থাকে। তারপরে নিয়েছি হাফ কেজি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আমি এই পোলাওয়ের চালটা পানি দিয়ে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি অর্ধেকটা দিয়ে দিব। অর্ধেক পরিমাণ দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভাজবো যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালারটা চলে না আসে। তো আমি 5 মিনিটের মধ্যে ব্রাউন কালারটা চলে এসেছে পেঁয়াজের। বেরেস্তাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি বাকি অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি মাংসগুলোকে দিয়ে দেব। মাংসগুলো দিয়ে তেলের সাথে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে দিয়েছি 2টা এলাচ, 2টা দারুচিনি, 2টা তেজপাতা। তারপরে আমি বাটা মশলাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখানে আমি অর্ধেকটা বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং ভাগ করে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি তেলের সাথে ঢাকনা ছাড়া 2 মিনিটের মতো কষিয়ে আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নিলাম তেলের সাথে।
এ পর্যায়ে আমি দিয়ে দেব লিকুইড দুধ। তো এখানে আমি গরুর দুধটা ব্যবহার করেছি। আমি 3 কাপের মতো গরুর দুধ ব্যবহার করেছি, এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব মাংসটাকে। চুলায় আবার একটা প্যান বসিয়ে তেল দিয়ে আমি ভিজিয়ে রাখা সেই চালগুলোকে ভালো করে ধুয়ে পানি ছাড়িয়ে তারপরে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে যখন, তখন আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং বাকি বিরিয়ানি মশলাগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে 5 মিনিটের মতো ভেজে নিব। ভাজা শেষে আমি এখানে পানি দিয়ে দিলাম। তো আমি এখানে সমপরিমাণ পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করে নেব। তো 5 মিনিট পরেই আমার ভাতটা কিন্তু পুরোটাই হয়ে যাবে, যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের মতো। আর এই ভিজিয়ে রাখার কারণ হচ্ছে চালটা কিন্তু কোনোভাবেই ভেঙে যায়নি এবং দলা বেঁধে যায়নি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা কবুতরের মাংসগুলোকে উপর থেকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি ভাজা আলু। এখানে আমি অফ স্ক্রিনে কিছু আলু ভেজে নিয়েছিলাম তেলে এবং শুধু লবণ দিয়ে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো লো হিটে রেখে দিব। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। পর্যায়ে পানিটা টেনে গেলে আমি একটা তাওয়ায় দিয়ে লো হিটে 10 মিনিটের মতো রেখে দিব দমে। তো উপর থেকে আমি বেরেস্তাগুলোকে ভালো করে ছিটিয়ে দিলাম চারিদিকে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো রেখে দিব। 10 মিনিট পরে ফিরে এসে আমি আবার একটু নেড়েচেড়ে বেরেস্তাগুলোকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব এবং খুবই ঝরঝরে হয়েছে। আবার 2 মিনিটের মতো রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এবার পরিবেশনের পালা। ঢাকনাটা উঠানোর সাথে সাথে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বিরিয়ানিগুলো কিন্তু খুবই মজার এবং সুস্বাদু হয়েছে এবং পোলাওয়ের চালগুলো কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলে আসবো আবার মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।